আমি অনেক ভালো, কিন্তু ভালো থাক, বুঝছেন? আমার চ্যানেলের ভিডিও অন্য মানুষ এগুলা নিয়ে আপলোড করে তারপরে ওরাই আবারই আমার রিপোর্ট মারছে, অনেকগুলা রিপোর্ট অনেকগুলো চ্যানেল দিয়ে আমার
লাইভ দেয়।
কিসে কি আমার চ্যানেলে আর কি অনেকগুলো চ্যানেল দিয়ে অনেকগুলা জিমেল দিয়ে আমার চ্যানেলে রিপোর্ট মারছে, এই জন্য আমার তেমন আর কি আর ভিউজ হচ্ছে না। যদি আপনারা একটু হেল্প করেন তাহলে আমার চ্যানেলটা আবার আগের মতো ফিরে আসবে। Please help me. Yasin X comment করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন এবং আমার একটু সাপোর্ট করবেন যাতে আমার চ্যানেলের সমস্যাগুলো একটু যায়। চ্যানেলে এই রিপোর্ট মারার কারণে রিচ এঙ্গেজমেন্ট চলে গেছে, এখন আর ওরকমের রিচ এঙ্গেজমেন্ট নেই। আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার এক পাগলা বন্ধু। হ্যাঁ বন্ধু, কেমন আছো? হ্যাঁ ইয়াসিন বন্ধু, ভালো আছো?
কি হয়েছে তো?
গাইস এই আমার নামও কিন্তু ইয়াসিন, ওর নামও ইয়াসিন, দুইজন হচ্ছে মিতা। ইয়াসিন ফোন খারাপ? হ্যাঁ, গার্লফ্রেন্ড রাগ করছে?
আমার বন্ধুর গার্লফ্রেন্ড রাগ করছে, বুঝছেন, এই জন্য মন খারাপ।
অপমান করতেছে।
আমার বন্ধু কিন্তু নাসা ভাইয়ের ফ্যান। নাসা ভাই আছে না, নাসা ভাই বিনোদন, ওর ফ্যান। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল একদম রিচ নেই, রিচ ডাউন হয়ে গেছে, অনেকগুলো রিপোর্ট মারছে। আমার অনেক আগে অনেক চ্যানেল এই মানুষ নষ্ট করে ফেলছে। অনেক বড় বড় চ্যানেল ছিল যেগুলো সব রিপোর্ট টিপোর্ট নষ্ট করে দিচ্ছে। এখন এই চ্যানেলটারে কষ্ট ক্লাষ্ট করে বড় করার চেষ্টা করতেছি, কিন্তু জানি না সফল হবে কিনা, সৃষ্টিকর্তাই জানে। যদি চাই তাহলে সফল হব, আর আল্লাহ না চাইলে তো আর জোর করে কিছু হয় না। আমার আগে লাইভ ছিল, লাইভগুলো ডিলিট করে দিছি। ওই লাইভে আসলে অনেক ভিউজ হইতো, ওখান থেকে মনে করেন যে আমার অনেক সাবস্ক্রাইবাররা তারা আমাকে সাপোর্ট করে, সাবস্ক্রাইব তারাও অনেক সাবস্ক্রাইব নিছে আমার চ্যানেলের থেকে, সাবস্ক্রাইব নিছে, আমি তাদের সাপোর্ট করছি। আমার চ্যানেলে আগে অনেক ভিউজ হইতো, কিন্তু এখন তেমন একটা ভিউজ হয় না। কিন্তু আমি যদি